আপনি কি কখনো আকাশ থেকে মাকড়সার বৃষ্টি হতে দেখেছেন? কিংবা এমন কোনো নদীর কথা শুনেছেন যেখানে পানির চেয়ে কুমিরের সংখ্যাই বেশি? ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার শহর দখল করে নিয়েছে লক্ষ লক্ষ ক্ষুধার্ত বানর। অবিশ্বাস্য মনে হলেও পৃথিবীতে এমন কিছু অবিশ্বাস্য ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে যা আমাদের কল্পনাকেও হার মানায়। আজ আমরা আপনাকে এমন এক আশ্চর্য জগতে নিয়ে যাব যেখানে প্রকৃতির সবচেয়ে বিস্ময়কর এবং কখনো কখনো ভয়ঙ্কর রূপগুলো উন্মোচিত হবে। এমন কিছু দৃশ্য যা একবার দেখলে আপনি আর ভুলতে পারবেন না। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক সেই অবিশ্বাস্য অভিযাত্রা। সমুদ্রের গভীরে বছরে একবার ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। হাজার হাজার মাকড়সা কাকড়া তাদের খোলস ছাড়ার জন্য একত্রিত হয়। এই সময় তারা এতটাই অসহায় থাকে যে দলবদ্ধভাবে একে অপরকে রক্ষা করে। তাদের এই বিশাল সমাবেশ দেখলে মনে হয় যেন সমুদ্রের নিচে কোনো রহস্যময় শহর জেগে উঠেছে। ব্রাজিলের জলাশয়ে নৌকায় ভ্রমণ করা সবার জন্য নয়, বিশেষ করে যদি আপনি দুর্বল চিত্তের হন। এখানকার নদীগুলো শত শত কেইমান কুমিরে ভরা। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখেও যারা এই নদী পাড়ি দেওয়ার সাহস দেখায় তারা নিঃসন্দেহে দুঃসাহসী। থাইল্যান্ডের শহরগুলোতে বানররা পর্যটকদের দেওয়া খাবারে অভ্যস্ত হয়ে উঠেছিল, কিন্তু মহামারীর কারণে পর্যটকদের আনাগোনা বন্ধ হয়ে গেলে ক্ষুধার্ত বানরের দল খাবারের সন্ধানে শহরে হানা দেয়। তারা রাস্তাঘাট দখল করে, এমনকি মানুষের বাড়িতেও ঢুকে পড়ে, যা স্থানীয়দের জীবনে এক নতুন আতঙ্ক তৈরি করে।
ได้ยินเสียงไหมนะดังนะ
Oh my goodness.
দু হাজার সতেরোর আগস্টে দক্ষিণ রাশিয়ার একটি ছোট্ট শহর যেন পরিণত হয়েছিল এক দুঃস্বপ্নের রাজ্যে। লক্ষ লক্ষ পঙ্গপাল আকাশ ছেয়ে ফেলে তাদের চলার পথে সবকিছু ধ্বংস করে এগিয়ে যাচ্ছিল। শহরটি তাদের অভিবাসনের পথে পড়ায় স্থানীয়দের জীবনে নেমে আসে বিপর্যয়।
Уже счастье вообще.
আকাশে যেন মেঘের বদলে নেচে বেড়াচ্ছে হাজার হাজার পাখি। স্টার্লিং পাখির এই ঝাঁককে বলা হয় মারমারেশন। তারা একসাথে উড়ে এমন সব অবিশ্বাস্য আকৃতি তৈরি করে যা দেখলে মনে হয় কোনো শিল্পী যেন আকাশের ক্যানভাসে ছবি আঁকছে। তাদের এই ঐক্যবদ্ধ নৃত্য প্রকৃতির এক বিস্ময়কর শিল্পকর্ম।
Да, это, по-моему, морские тар... Какие тараканы? Комары.
সমুদ্রের নীল গভীরে ভেসে বেড়ায় পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী তিমি। তাদের বিশাল আকার আর শান্তিপূর্ণ বিচরণ এক অন্য রকম প্রশান্তি এনে দেয়। একসাথে যখন একাধিক তিমি সাঁতার কাটে, তখন মনে হয় যেন তারা একে অপরের সাথে কোনো গভীর সঙ্গীতে মগ্ন। এই দৃশ্য প্রকৃতির এক অমূল্য উপহার। কখনো কখনো শহর যেন পরিণত হয় কোনো ভৌতিক সিনেমার সেটে। হঠাৎ করেই আকাশ কালো করে নেমে আসে হাজার হাজার পাখির ঝাঁক। তারা গাড়ির ওপর, রাস্তায়, এমনকি মানুষের বাড়ির ছাদেও বসে পড়ে। এই অদ্ভুত আচরণের কারণ কি? তারা কি কোনো কিছুর সন্ধানে এসেছে, নাকি প্রকৃতির কোনো অজানা রহস্যের ইঙ্গিত দিচ্ছে? তাদের এই নীরব উপস্থিতি যেন এক অজানা আতঙ্কের সৃষ্টি করে।
В жизни страшнее не видела, у меня все трясется, они повсюду, здесь все в паутинах и пауках.
সান ফ্রান্সিসকোর পিয়ার উনচল্লিশ নানা কারণে বিখ্যাত, তবে এর অন্যতম আকর্ষণ হল সি লায়নের বিশাল সমাবেশ। উনিশশো নব্বই সাল থেকে এখানে সি লায়নরা আসতে শুরু করে। প্রচুর খাবার এবং শিকারীর অনুপস্থিতির কারণে এই জায়গাটি তাদের জন্য এক নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হয়েছে। ত্রিশ বছর পর তাদের সংখ্যা বহু গুণে বেড়েছে এবং এখন দু হাজারেরও বেশি সি লায়ন এখানে বাস করে, যা পিয়ার উনচল্লিশকে একটি বিশ্ববিখ্যাত পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। বসন্তের শুরুতে গার্টার সাপেরা প্রজননের জন্য একত্রিত হয় এবং বিশাল কুণ্ডলি পাকিয়ে থাকে। প্রথমে পুরুষ সাপেরা এসে জড়ো হয় এবং কয়েক সপ্তাহ পরে স্ত্রী সাপেরা আসে। সাপগুলো অল্প সময়ের জন্য এই অবস্থায় থাকে, তাই বাস্তবে এই দৃশ্য দেখা একটি বিরল অভিজ্ঞতা। এক অবিশ্বাস্য যাত্রার সমাপ্তি হল আজ। আমরা দেখলাম কিভাবে লক্ষ লক্ষ প্রাণী একসাথে নদী পার হচ্ছে, শহর দখল করছে, আবার কখনো আকাশে তৈরি করছে অপূর্ব শিল্পকর্ম। প্রকৃতির এই বিশালতা, এই শক্তি আর এই সৌন্দর্য আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আমরা এক রহস্যময় পৃথিবীতে বাস করি। আজকের ভিডিওতে দেখানো কোন দৃশ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে এবং ভাবিয়েছে, সেটি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। আর সেই সাথে আজকের এই ভিডিওটি লাইক করার মাধ্যমে আপনি যদি প্রতিনিয়ত রহস্য রোমাঞ্চকর, ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে আমাদের রহস্যলোক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।